Hi, good morning everyone. চলে এলাম আমি আমার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো সকাল অনেকক্ষণ হয়েছে, তোমরা সবাই জানো। সকাল অনেকক্ষণ হলেও আমি বিছানা তুলতে পারি না, কারণ ছেলে থাকে, ছেলে পড়াশোনা করে, ছেলের বাবা শুয়ে থাকে, আমি বাইরের কাজগুলো সেরে নিই। তো আজকেও সেম তাই হয়েছে। ছেলে পড়ছিল, পড়তে পড়তে এখন ছোটো ঘরে গেছে। আমি বললাম, বাবা বিছানাটা গুছিয়ে নিই চলো, বাসি বিছানা এরকম কতক্ষণ পড়ে থাকবে, হঠাৎ করে যদি একটা লোক চলে আসে বলবে এরা দেখো কত অগোছালো। তো এরকম বলে ওকে ছোটো ঘরটায় পাঠিয়ে দিলাম। দিতে ও পড়ছে, ওর বাবা গেছে বাথরুমে, আর সেই সুযোগে বিছানাটা গুছিয়ে নিলাম। আমারও সব কাজ টাজ হয়ে গেছে, এবার স্নান করব। তো Aparna blog @ চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানালাম। তোমরা সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, সুস্থই আছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো, কারণ তোমরা আমার পাশে না থাকলে আমি কখনোই এগোতে পারবো না। তো চলো বন্ধুরা, এবার আমার স্নান করার পালা, আমি স্নান করব, তারপরে যা যা করি, পুজো করব, চা খাবো, রান্না করবো, এক্সেট্রা এক্সেট্রা। তোমরা আমার সঙ্গে থাকো, মানে সারাদিনের সবটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। সারাদিনের সবটা শেয়ার করলে কী হয় বলো তো, ব্লগটা এত বড় হয়ে যায় যে তোমাদের দেখার আর ধৈর্য থাকবে না, এটা ভেবে না সবটা আর দেখাই না। তো আমি চেষ্টা করব কিছু কিছু তুলে ধরা তোমাদের সঙ্গে, আমি কিভাবে সংসার করি প্রত্যেক দিন। চলো, এদিকে ড্রাম ভরে গেছে, মিউজিক বেজে উঠেছে, বন্ধ করে দিই। চলো, কালকে স্নান করতে গিয়ে আর দেখি না জল নেই, জানো তো, এত সমস্যায় পড়েছিলাম যে কী বলবো। কালকে দেখো বালতি করে জল তুলে রেখেছিলাম, এখনও বালতিতে জল পড়ে আছে। আর এই ঢাকনাটা খোলা খুব রিক্সিভাবে রেখে দিয়েছি, মনে ছিল না, যেহেতু তোমাদের বললাম বেলায় জল ছিল না, জল তুলতে হয়েছে, তাই তোমাদেরকে একটু দেখালাম যে দেখো স্নান করতে গিয়ে আর জল পাইনি, জল তুলে স্নান করতে হয়েছিল। স্নান করে ছাদে এসেছিলাম নাইটিগুলো রোদে দিতে, আর এখানে আমার ড্রেস থাকে, তো এখান থেকে একেবারে পরে নিই, নিচে নামাই না, কারণ পরে পুজো করি বলে অন্য জামা কাপড়ের সঙ্গে এগুলো রাখি না। ভাত খাওয়া, মাছ ভাত খাওয়া, মাংস ভাত খাওয়া, এর জন্য রাখি না। তো দেখো আমি তুলসী পাতা তুলেছি ছাদ থেকে। তোমরা জানো যে তোমার ছাদে বালতিতে তুলসী গাছ হয়ে আছে, নিচেও হয়ে আছে, ছাদে আসি বলে একেবারে তুলে নিয়ে যাই। আর এত প্রচণ্ড রোদ যে আমি তাকাতে পারছি না, ওই জন্য দরজার আড়ালে দাঁড়িয়ে আছি, গেটের আড়ালে। চলো বন্ধুরা, পুজোটা সেরে নিই, এরপরে রান্না আছে, চা খাওয়া আছে, চা খাওয়া আছে, তারপরে রান্না বান্না আছে। চলো নিচে নেমে পড়ি।
প্রত্যেক দিন গামছাটা রোদে দিই, গামছা এত রোদে দেওয়া ঠিক নয়। আজকে যে হারে তেজে রোদ উঠেছে, গামছা এত রোদে দেওয়া ঠিক নয়। তো বারান্দায় দিয়ে দেবো। ছেলে আসলে একটু ভিজে গামছা থাকলে না সেই গামছাটা ব্যবহার করতে চায় না, ইউজ করতে চায় না, জন্য একটু রোদে দিই যাতে শুকনো হয়ে যায়। কিন্তু আজকের যা রোদ উঠেছে দেওয়া যাবে না। বারান্দাটা বড় বলে অনেক কিছু মেলতে পারি, ঘর বাড়ি হবে তখন আর মেলা যাবে না কিচ্ছু। পুজো করে নিয়েছি, পুজো করে নিয়ে মানে চা খাওয়ার সময় নেই, চা খাবো বলে নিয়ে এসেছি। চা খেতে খেতে রান্না বসাবো, ভাতটা বসাবো চা খেতে খেতে। এবার চা খেতে খেতে না একটু ফোন ঘাঁটতে ঘাঁটতে অনেকটা সময় চলে যায়, তো ভাতটা বসিয়ে দিয়ে একটু ফোন ঘাঁটবো আর চা খেয়ে নেবো। মানে চা আলাদা করে বসে খাওয়ার মতো সময় নেই, কারণ এখন অলরেডি 11টা 10 বাজে, ভাই ভাবো কখন রান্না করবো। দেখো এই চাটা নিয়ে বসেছি আর এই হাঁড়িতে জাল দেবো এবার। তো চলো চাটা খেতে থাকি। তোমাদেরকে বললাম যে আমি ফোন ঘাঁটি, ফোন ঘাঁটি মানে বেকার বসে থাকি না ফোনটা নিয়ে। মানে কালকের রাত্রেবেলা যে রিলসগুলো বানিয়েছিলাম সেই রিলসগুলো এখন বসে বসে আপলোড দিই। দেখো সব কিছু আপলোড দেওয়ার তো একটা টাইম থাকে, যখন তখন দিলে ভিউজ আসে না। তো সেই কারণে আমি আমার একটা টাইম ধরে রেখেছি যে আমি এই বেলার দিকে 11টা থেকে 12টার মধ্যে আমার রিলসগুলোকে আপলোড দেবো, সেই ইউটিউব হোক, ফেসবুক হোক, ইনস্টাগ্রাম হোক। সেই জন্য একটু ফোনটা নিয়ে বসে থাকি, এই সময় এগুলো দিয়ে দিই। তো এই জন্য বললাম যে ফোনটা নিয়ে একটু বসে থাকি, অন্য কিছু নয় যে আমি ফোনে অন্যভাবে সময় কাটাই, এই হলো ব্যাপার। দেখো আর একজন দেখো, আমি চা খাচ্ছি বলে ভাবছে আমি কি না কি খাচ্ছি, ডেকে ডেকে পাগল হয়ে যাচ্ছে। দেখো চা খেয়ে নিই মাত্র জাল ধরিয়ে দিয়েছি, খুব মোটা মোটা কাঠ, বেশি কাঠ ধরানোর দরকার নেই, দুটো তিনটে ধরালেই যা আগুন উঠবে না, এতেই ভাত হয়ে যাবে। আসলে অন্য কিছু জোগাড় নেই, নাহলে ভাতটা লাস্টে করার ইচ্ছা ছিল। ইচ্ছা আছে এইদিকে যে পাতাগুলো আছে না একটু ঝাঁট দিয়ে এক জায়গায় করব, দিলে ভাতের সময় ভাতটা হয়ে যাবে। ইচ্ছা আছে, দেখি কি হয়। কাঁঠাল গাছ না এটা, পাতা শুকনো হয়ে হয়ে পড়েছে।
উনুনে ভাতটা বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে আর বসে থাকিনি, বসিয়ে দিয়ে আর এদিকে আলু কুটতে এসেছি। তার কারণ দু রকম মাছ এনেছে, জলি চুনো এনেছে আর আরেক রকম কি মাছ এনেছে, সেই জন্য তরকারির আলুটা কুটে নিচ্ছি। মা মাছটা ধুচ্ছে, বসে থাকলে বসে থেকে কোনো লাভ নেই, সেই জন্য ভাবলাম যে আলুটা অন্তত কুটে নিই, তাহলে একটু এগিয়ে যাবে। আলু, টমেটো, কাঁচা লঙ্কা কুটে নিই, যদি সময় পাই পেঁয়াজটাও কুটে নেব। দু রকম মাছ তো মায়ের কুটতে দেরি হবে অনেক, তাই না? তো সেই জন্য ভাবলাম যে মায়ের ভরসায়, মানে মাকে এতক্ষণ যদি কাজে এনগেজ করে রাখি না, অসুবিধা হবে। নিজে একটু একটু করে নিই, কারণ মা আনাজ কুটে দিলে আমি রান্না করি, খুব মজা হয়। আর আজকে হচ্ছে দু রকম মাছ বলে একটু টাইম লাগবে, তাই জন্য ভাবলাম যে আমি একটু কুটে নিই। ও বাবা একদম আলু খেতে চায় না, সেই জন্য আলু একদম কম দিলাম। দেখো দুবেলার আলু এই দিলাম, অল্প একদম আলু দিয়েছি। আলু খেতে চায় না, বকে, বলে তোমরাও খাবে না, মাকেও বারণ করে, মা আলু খাবেন না। আমার মা একটু আলু খেতে ভালোবাসে। আমি খুব ভালো না বাসলেও দু পিস অন্তত আলু না হলে যেন ভাতটা কি দিয়ে মাখাবো আর কি দিয়ে খাবো মনে হয়। বকে আলু খেলে বেশি। একটু আদাও কুটে নিলাম। চলো এবার ভাতের জালটা একটু ঠেলে দিয়ে পেঁয়াজ কুটতে চলে যাব। ভাতের জালটা একটু ঠেলে দিই, চলো। এটা আর দেবো না, এটা বার করে নি, হতে হয়ে যাবে। ভাতটা ফুটে গেলে তারপরে যাই পেঁয়াজটা কুটতে, নইলে না ফ্যান চারিদিকে হয়ে যাবে। কুট্টুকে খেতে দিয়ে দিয়েছি, দেখো কুট্টু খাচ্ছে। আর আমাদের ভাত বেড়ে রেখেছি, ওর খাওয়া হয়ে যাওয়ার পরেই তারপরে আমরা ভাত খাবো। Good evening friends. সেই সকালের খাওয়া দেখিয়েছিলাম, দুপুরবেলা কুট্টুর খাওয়া, আবার রাত্রিবেলা কুট্টুর খাওয়া তোমাদের সাথে শেয়ার করছি। দেখো ঠান্ডা লেগেছে বলে হালকা চাদরটা গায়ে দিয়ে বেরিয়ে পড়েছি।
খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের। খাওয়া দাওয়াটা আমি আর দেখাতে পারলাম না, তার কারণ আমার ফোনটা বাইরে চার্জ হচ্ছিল। আর ছেলেটার শরীরটা আজকে ভালো না, হঠাৎ করে সন্ধেবেলা জ্বর এসে গেছে। স্যার পড়াতে এসেছিলো, বলছে মা শরীর কেমন হচ্ছে, তারপরে ও সেই কেমন হয়ে গিয়েছিলো না বাথরুমে আগের বারের জ্বরে, সেই ভয়টা আমার মনের মধ্যে আছে। তাই জন্য স্যারকে বললাম যে স্যার একটুখানি পড়িয়ে ছেড়ে দিন, বাবা রেস্ট নিক, ছেলে আগে। ওর বাবা একটু টিফিন এনে দিল, খেয়েছিল চাউমিন। শরীরটা একদম ভালো না, হঠাৎ করে খারাপ করে গেছে। হ্যাঁ এবার নিয়ে আসতে পারো, নিয়ে আসো। আর ওইটা ওই চেয়ারের ওপর রাখো, সকালবেলা লাগলে নিয়ে যাবো এখন। তো চলো আজকের মতো সারাদিনের মতো হলো। আবার যতক্ষণ না আমি আর একটা নতুন ব্লগ না নিয়ে আসছি, তোমরা আমার এর সঙ্গে থেকো, খুব ভালো থেকো, নিজেদেরকে যত্ন নিও। আবার সকালবেলা দেখা হবে তোমাদের সাথে। তো গুড নাইট, টাটা।